দু হাজার পঁচিশ সালে ভারত পাকিস্তান যুদ্ধের প্রেক্ষাপটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেওয়া এক ঐতিহাসিক সিদ্ধান্ত অপারেশন সিঁদুর, যা আজ প্রত্যেক ভারতবাসীর কাছে এক গভীর আবেগ ও গর্বের প্রতীক। পেহেলগাঁও কাণ্ডে যে মা বোনের সিঁথির সিঁদুর কেড়ে নেওয়া হয়েছিল, সেই বদলা নিতেই রণক্ষেত্রে এর সূত্রপাত। এই বছরের দুর্গাপুজোয় সেই ঐতিহাসিক আবেগকে পাথেয় করে সন্তোষ মিত্র স্কোয়ার তাদের থিম হিসেবে বেছে নিয়েছেন অপারেশন সিঁদুর। তবে এই থিম বাস্তবায়নের পথে পুজো কমিটিকে বারংবার বাধা ও বিতর্কের সম্মুখীন হতে হয়েছে। পুজো কমিটির সদস্য এবং bjp নেতা সজল ঘোষ জানান, অন্যান্য বারের মতো এবারও তারা নোটিশ পেয়েছেন, কিন্তু এবছর নোটিশের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেশি। তবে সমস্ত প্রতিকূলতা জয় করে এবং জনসমর্থনকে পাশে নিয়ে পুজো কমিটি এগিয়ে চলেছে। সজল ঘোষ আরও জানান, পুজোর সময় দর্শনার্থীদের জন্য এবং বিভিন্ন স্থানীয় শিশু এবং সাধারণ মানুষের জন্য নানা উদ্যোগ গ্রহণ করেছে ক্লাব কর্তৃপক্ষ। এই থিম শুধু একটি শৈল্পিক উপস্থাপনা নয়, বরং এটি একটি জাতীয়তাবাদী আবেগের প্রতিফলন, যা সমস্ত বাধা সত্ত্বেও দর্শকের সামনে তুলে ধরা হবে।
কোনো কাজ হবে না তখন।
সজলদা, এবারে সন্তোষ মিত্র স্কোয়ারের থিম অপারেশন সিঁদুর, হঠাৎ করে এরকম কেন?
হঠাৎ করে মানে প্রত্যেকবারই আমরা এরকম ভাবেই করি,
কিন্তু এই পুজোকে নিয়ে তো বারংবার দেখি চারখানা নোটিশ হয়েছে বা বারংবার।
ও প্রত্যেকবার দেয়, প্রত্যেকবার একটু বেশি দিয়েছে, ওসি একটু বেশি ভালোবাসে তাই অন্যবার এক মুঠো দেয়, এবার চারটে দিয়েছে, কোনো অসুবিধে নেই। আমরা গন্ডায় হিসাব করি, ডজনে হিসাব করি, এই আর কি।
এবারে পুজো সন্তোষ মিত্রের তরফ থেকে কোনো অভিনব উদ্যোগ থাকছে পাশাপাশি পুজো বা প্যান্ডেল ছাড়া?
অনেক কিছুই থাকে। কোনটা আপনার কাছে অভিনব লাগবে, কোনটা অনবদ্য লাগবে, কোনটা বেকার লাগবে আমি বলতে পারবো না। আমরা এই অঞ্চলের বারোশো ছেলে মেয়েকে হাজার টাকা করে স্টাইফেন্ড দিই, যার নাম হচ্ছে কেজি টু পিজি। মানে যারাই লেখাপড়া করে, হ্যাঁ, যে যে কোনো ক্লাস পড়তে পারে, যে কোনো এতে পড়তে পারে, যারাই লেখাপড়া করে সবাইকেই আমরা এটা দিই। এই যে এটা হচ্ছে কেজি টু পিজি ফর্ম। তো যারা যে কোনো কিছু পড়বে হাজার টাকা করে প্রত্যেকবার পায়, বারোশো ছেলে মেয়ে এলাকার। হ্যাঁ, আচ্ছা, এলাকার আটটা পুজোকেও আমরা সহায়তা করি আর্থিকভাবে। এলাকার একটা অনাথ আশ্রম আছে, সেখানে প্রত্যেকবার এক লাখ টাকা করে দিই, রামকৃষ্ণ অনাথ আশ্রম, তাকে এক লাখ টাকা করে দিই। হ্যাঁ, এবারেও আছে আরো অনেক কিছু প্রকল্প আছে, ভাবনা চিন্তা আছে, দেখা যাক।
কিন্তু দাদা, যেটা দেখা যায় যে মুখ্যমন্ত্রী যে এক লাখ দশ করে দেয়, সেই টাকাটা তো সন্তোষ মিত্র স্কোয়ার নেয় না, কিন্তু তারপরও বাকি যে
আমি আমি আমরা যেদিন থেকে আমি যেদিন থেকে bjp জয়েন করেছি তার আগেও সন্তোষ মিত্র স্কোয়ার নিত না, তার আগেও সন্তোষ মিত্র স্কোয়ার নিত না।
কিন্তু বাকি যে ক্লাবগুলো নেয়, যাদেরকে মুখ্যমন্ত্রী ওপেনিং করতে দেখা যায় পুজোতে, তাদের এই উদ্যোগ দেখা যায় না কেন?
আমরা কাউকে নিতেও পারবো না, নিলে তো আবার অন্যরা নিয়ে নেবে।
তাদের মধ্যে তাদের মধ্যে এই উদ্যোগগুলো দেখা যায় না কেন?
তাদের মধ্যে
পুজোর পাশাপাশি যে বাকি সবগুলোকে নিয়ে পুজো।
ওদের আরো এক্সট্রা খরচা আছে, ওদের আরো এক্সট্রা খরচা আছে, প্যান্ডেলের পেছন দিকে ওদের কিছু খরচা আছে। হ্যাঁ, সেসব নিয়ে আমি কিছু বলবো না।